আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই ভিডিও লেকচারে। দর্শক, আজকে আমি আলোচনা করব এই উপমহাদেশে ব্রিটিশ দ্বারা সৃষ্ট একটা মাযহাব বা একটা দল, যে দলটা সব সময় ইসলামের বিরুদ্ধে থেকেছে, শুধু মুখেই তাদের ইসলামের নাম ছিল, কাজে কর্মে কখনোই তারা ইসলামের পক্ষে ছিল না, বরাবরই যারা মজলুমের বিপক্ষে এবং তাগুদের পক্ষে থেকেছে, সে দলটা আর কেউ না, সে দলটা হচ্ছে আহলে হাদিস। সম্প্রতি আমাদের ধর্ম উপদেষ্টা আহলে হাদিসের একটা মাদ্রাসা, অর্থাৎ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ পরিচালিত রাজশাহীর জামিয়া সালাফিয়া মাদ্রাসায় এসেছিল। এরপরে আহলে হাদিসের বেশ কিছু ভাই প্রচার করতে শুরু করেছে যে তার লজ্জা থাকলে তিনি এখানে আসতেন না, কারণ তিনিও জানেন বা জেনে গেছেন যে আহলে হাদিসই সত্যি, তাই নাকি তিনি এসেছেন। কেন তিনি আসলেন? অনেকে আবার দাবি করতেছে যে নাকি বিনা দাওয়াতেই নাকি তিনি চলে আসছেন। আসলে মাথার মধ্যে যদি মগজের বদলে অন্য কিছু থাকে তাহলে এই ধরনের চিন্তা ভাবনাগুলো আসা সম্ভব। এই আহলে হাদিসের লোকেরা কয়েকটা ছবি শেয়ার করতেছে, যে ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই ছবিগুলো কি হতে পারে বা এই ছবির মর্মবাণীগুলো কি হতে পারে ভবিষ্যতে, আমি সেটাই আপনাদেরকে জানাবো। এক নম্বর কথা হচ্ছে, ইন ফিউচারে দেখবেন আহলে হাদিসের আলেমরা, মানে ভবিষ্যৎ যারা আলেম হবে, আমি এদেরকে আসলে সত্যি কথা বলতে আলেম মনে করি না, তারপরও তর্কের খাতিরে মেনে নিচ্ছি, তারা ঘোষণা দেবে কি জানেন? তারা ঘোষণা দিবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল আহলে হাদিসের দল, আহলে হাদিসরাই হচ্ছে এই আন্দোলন করেছিল। এবং শুধু তাই নয়, জামাত ইসলামের যেই সমস্ত নেতারা আওয়ামী লীগের আমলে প্রাণ দিয়েছে, এদের নামে কি বলবে জানেন? যে মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাশেম আলী, কাদের মোল্লা, দেলোয়ার হোসেন সাইদি, এরা প্রত্যেকে ছিল আহলে হাদিস। আহলে হাদিস হওয়ার কারণে এদেরকে মৃত্যুবরণ করতে হয়েছে। তারা হানাফি সরকার, মানে শেখ হাসিনা হানাফি, ওবায়দুল কাদের হানাফি, হ্যাঁ, এই সমস্ত হানাফিদের বিরুদ্ধে কথা বলেছিল বলেই তাদেরকে মারা যেতে হয়েছিল। কিন্তু তারা জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে পর্যন্ত হলেও তারা আহলে হাদিসকে ধারণ করেছিল, তাই তাদেরকে মারা যেতে হয়েছিল। আপনারা হয়তো ভাবছেন যে আমি আসলে ভুয়া কি বলতেছি, তাই না? কিন্তু আসুন একটু চুলচেরা বিশ্লেষণ করি, এই কথা কেন তারা বলবে। দেখুন, 1971 সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশের অপামর জনগণ ধর্ম বর্ণ সবকিছু ভুলে আমরা পাকিস্তানিদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম, তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছি এবং এই দেশ স্বাধীন করেছি। অথচ মুজাফফর বিন মহসিনের মতো বাটপার দাবি করতেছে যে বাংলাদেশ নাকি স্বাধীন করেছে হচ্ছে আহলে হাদিসরা, আহলে হাদিসদের কারণে নাকি আমরা বাংলাদেশ পেয়েছি।
আরে আহলে হাদিসদের সংগ্রামের কারণে বাংলাদেশ পেয়েছো,
আপনারা চিন্তা করতে পারেন, এর থেকে নিরেট মিথ্যাবাদী, এর চাইতে নিরেট মুনাফেক আর কোথায় পাবেন? একবারে নির্ভেজাল টাটকা খাঁটি মুনাফেক। আচ্ছা, এ তো গেল একটা উদাহরণ। এবার দেখুন ব্রিটিশ বিরোধী আন্দোলনে তাদের অবস্থান কি।
আহলে হাদিসদের সংগ্রামের কারণে উপমহাদেশ পেয়েছো।
বেদাতীরা, মাজার পূজারীরা, কবর পূজারীরা ব্রিটিশদের সাথে দালালি করে মাজারে খানকায় বসে ব্যবসা করেছে। আহলে হাদিস উলামায়ে কেরাম ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তারা নিহত হয়ে রক্ত দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে।
এই আহলে হাদিসের যিনি প্রতিষ্ঠাতা তার নাম ছিল হুসেইন মোহাম্মদ বাটালভি, যিনি ইংরেজ সরকারের কাছে, তৎকালীন পাঞ্জাবের যিনি গভর্নর ছিলেন, সেই পাঞ্জাবের গভর্নরের কাছে আহলে হাদিস নামের অনুমোদন নিয়েছিলেন। এই ব্যক্তি তার লিখিত পত্রিকাতে উল্লেখও করেছিলেন যে যতদিন আহলে হাদিস জীবিত আছে ততদিন মহান ইংরেজ সরকারের তারা গোলামি করবে। ইংরেজ সরকার দুইটি তাগুদের পাচাটা গোলাম জাতির সৃষ্টি করেছিল, তার মধ্যে একটা হচ্ছে আহলে হাদিস আর একটা হচ্ছে কাদিয়ানি। এবং কাদিয়ানিদের যিনি প্রতিষ্ঠাতা গোলাম আহমদ কাদিয়ানি এবং হুসেন মোহাম্মদ বাটালভি, এরা দুজনই ছিল বাল্যবন্ধু এবং এদের গুরু ছিল শিয়া মৌলভী গুল আলী। এবং এই দুজনকে দিয়ে ইংরেজ সরকার দুটি কুফরি আকীদার প্রতিষ্ঠা করে। একটা হচ্ছে একবার পরিপূর্ণভাবে কাফের, আর একটা হচ্ছে মুসলমানদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টিকারী একটা দল, সেটা হচ্ছে আহলে হাদিস। এই হুসেন মোহাম্মদ বাটালভি তার ইকতিসাফি মাসাইল জিহাদ বইয়ের 147 থেকে 152 নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেন, আংরেজ সরকার কি খিলাফ লড়না হারাম হ্যায়, বা ইংরেজিতে যেটাকে বলে war against British government is completely হারাম, যার স্ক্রিনশট আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উইকিপিডিয়া থেকে নেওয়া, ইংরেজি উইকিপিডিয়া থেকে। বাংলা উইকিপিডিয়া হলে তো অনেকে বলতো যে হয়তো আমরা এগুলা মানে কাটছাট করেছি, একদম ইংরেজি উইকিপিডিয়া থেকে এটা নেওয়া, এ কোনো মিথ্যা নয়। এখন দেখেন, এই যে ইংরেজ গভর্নমেন্টের আমলে এরা ছিল কমপ্লিটলি ইংরেজ সরকারের পক্ষের লোক, বরাবর তাদেরকে সাপোর্ট দিয়ে এসেছে। আর এখন তারা ডায়লগ কি মারে, তারাই নাকি ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, তারাই নাকি ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। এমনকি ব্রিটিশ বিরোধী অন্যতম যোদ্ধা, মুসলিম যোদ্ধা শাহ ইসমাইল শহীদ, যিনি ছিলেন হানাফি মাতুরিদি পণ্ডিত, তাকেও তারা গায়ের জোরে আহলে হাদিস বানিয়ে দেয়। দেখেন, ওরা কিন্তু তালেবানের বরাবর বিপক্ষে কথা বলে। তালেবানরা হচ্ছে কিন্তু মাতুরিদি আকীদায় বিশ্বাসী, ঠিক আছে। হানাফি মাতুরিদি আকীদার অন্যতম ইয়া হচ্ছে তারা মাজার পূজারী না বা মাজারের বিরুদ্ধে, ঠিক আছে। আরো অনেক বৈশিষ্ট্য আছে, সেগুলো নিয়ে আমি কথা বলছি না। তারা তালেবানের বিরুদ্ধে, কিন্তু এই নীতিরই একজন মানুষ যিনি ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, যেহেতু তাদের বলার মতো কিছু না, তারা তো ছিল রাজাকার। একবার খাঁটি কথা বলতে গেলে পাকিস্তানের সাথে যুদ্ধের সময় যারা পাকিস্তানকে সাপোর্ট করেছে তারা যদি রাজাকার হয়, ওরা হচ্ছে বড় রাজাকার। তো এরা হচ্ছে কমপ্লিটলি বড় রাজাকার। এই রাজাকারগুলো এখন করতেছে কি, এই শাহ ইসমাইল শহীদের মতো লোককে বানিয়ে ফেলতেছে গায়ের জোরে আহলে হাদিস। কেন? মোজাফফর বিন মহসিনের মতো একজন বাটপার উদাহরণ দিয়ে বলছে যে শাহ ইসমাইল শহীদ হচ্ছে কি রফুল ইয়াদাইনের পক্ষে কথা বলেছিলেন। তো রফুল ইয়াদাইন তো আমি মাসুদও করি, তার মানে কি আর 50 বছর পরে ঘোষণা দেবেন যে ইউটিউবার আব্দুল্লাহ মাসুদ ছিল আহলে হাদিস? কোনোদিনই সম্ভব না। আমি এ কারণেই বলছি। শুধু তাই নয়, আরো একজন ব্রিটিশ বিরোধী যোদ্ধার কথা আপনারা জানেন, সৈয়দ আহমদ বেরেলভি। সৈয়দ আহমদ বেরেলভি ছিলেন হানাফির বেরেলভি তরিকার অনুসারী, একেও কিন্তু তারা আহলে হাদিস বানিয়ে ফেলছে। এছাড়া এনায়েত আলী, বেলায়েত আলী, এরা কখনোই আহলে হাদিস ছিল না বা এমন কোনো ডকুমেন্টস, পিওর ডকুমেন্টস শো করা সম্ভব হয়নি। এদেরকে কিন্তু গায়ের জোরে আহলে হাদিস বানিয়ে দিচ্ছে। যারা ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ করেছে এবং ব্রিটিশদের বিরুদ্ধে অন্যতম আন্দোলন করেছিল, সেটা হচ্ছে দেওবন্দ আন্দোলন। এমনকি সারা পৃথিবীর মানুষ স্বীকার করে নেয় দেওবন্দ আন্দোলনের কথা, এবং যেটা শুরু হয়েছিল ভারতের উত্তরবঙ্গের উত্তরপ্রদেশের দেওবন্দ থেকে, দেওবন্দ গ্রাম থেকে। এবং এইখানে কিন্তু একটা মাদ্রাসাও আছে। এখন এই আহলে হাদিসের কিছু কিছু খবিশ আছে যারা দাবি করে যে ওলামায়ে দেওবন্দ নাকি ব্রিটিশদের পক্ষে ছিল। এখন গায়ের জোরে ওরা মানে ওলামায়ে দেওবন্দকে ইংরেজদের পক্ষের লোক বানিয়ে দিচ্ছে। তো আমি এ কারণেই বলছি যে দেখবেন হয়তোবা আর 50 বছর পরে তারা ঘোষণা দিবে যে 2013 সালের 5ই মে ঢাকাতে যে মহাসমাবেশ ঘটিয়েছিল হেফাজতে ইসলাম, এই হেফাজতে ইসলামের কর্ণধার যারা ছিল তারা সকলেই ছিল আহলে হাদিস। দুঃখের কথা কি বলবো, ইতিহাস নিয়ে অনেক পড়াশোনা করেছি, যদিও বা সেটা খুবই সামান্য, তারপরও বলছি ইতিহাস নিয়ে অনেক পড়াশোনা করেছি। আহলে হাদিস নিয়ে মোটামুটি আমি চেষ্টা করেছি স্টাডি করার। আমি কোথাও পাইনি যে আহলে হাদিসের কোনো ওলামায়ে কেরাম বা আহলে হাদিসের কোনো একটা গ্রুপ তাগুদের বিপক্ষে লড়াই করেছে। সাপোজ আপনারা বাংলাদেশে দেখেন, এই যে 15 বছর আওয়ামী লীগ মানে কি পরিমাণে স্বৈরতন্ত্র চালিয়ে গেল, কি অত্যাচার, কি অবিচার চালিয়ে গেল, কি অনইসলামিক কার্যকলাপ চালিয়ে গেল, আহলে হাদিসের একটা লোকও কিন্তু কোনো কথা বলার সাহস পায়নি, মানে বলেনি। তারা বরাবর আওয়ামী লীগের পক্ষে থেকেছে। যেমন আমাকে তারা গালি দিত, আমি নাকি জামায়াতে, আমি নাকি শিবির। হ্যাঁ, আমি জামাতের লোক, আমি শিবির করি, ঠিক আছে, এর জন্য আমাকে গালি দিত, তারা তাহলে জামায়াতে। এখন দেখেন তারা কিন্তু গালি দিত কওমিকে, কওমি মাদ্রাসাকে একদম পুরোপুরি ধুয়ে ছেড়ে দিত। এখন কওমি মাদ্রাসার একজন আলেম ধর্ম উপদেষ্টা হয়েছে, এখন তাকে নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। এই যে কওমি মাদ্রাসার আলেমের সাথে এই ছবিটা তারা তুলেছে, এটাও কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরবেন যে আখমা খালিদ হোসেন ছিল হচ্ছে আহলে হাদিসের সিপাহ সালার। তারা এইরকমও তুলে ধরবে ভবিষ্যৎ জাতির সামনে যে আবু সাইদ, মুগ্ধ, এরা প্রত্যেকে ছিল আহলে হাদিসের সিপাহ সালার, এরা নিজের প্রাণ দিয়ে, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছিল। এটাই বাস্তব কথা, কারণ ইতিহাস থেকে তো আপনারা এটাই বুঝতে পারছেন। আবার দেখেন, এই 2023 সালের অক্টোবর মাস না আসলে বাংলাদেশের মানুষ কেন, সারা পৃথিবীর মানুষ জানতে পারতো না এই আহলে হাদিসের লোকজন কত বড় দালাল এবং কত বড় ইহুদি খ্রিস্টানদের এজেন্ডা বাস্তবায়নকারী। তারা সরাসরি ইসরায়েলের পক্ষ নিয়েছিল। এমনকি আবু বকর জাকারিয়ার মতো লোক স্পষ্টভাবে বলেছিল যে ইসরায়েল জাতি হচ্ছে নবীর সন্তান, সুতরাং তারা আমাদের ভাই। চিন্তা করতে পারেন, কত বড়, মানে কত বড় টাইপের মুনাফিক এরা। এরা মুনাফিক না, এবার কমপ্লিটলি বলতে হবে এগুলো অমুসলিম, এরা মুসলমানের মধ্যে পড়ে না। শুধু কি তাই, আরো একটা বিষয় চিন্তা করে দেখুন, সৌদি আরবের বর্তমান অবস্থা কি? অন ইসলামিক কালচারে কিন্তু ভরে গেছে। সেখানে সিনেমা হল চালু হয়েছে, হালাল পতিতালয় চালু হয়েছে, হালাল বার চালু হয়েছে, সবকিছুই নাকি বৈধ। মোজাফফর বিন মহসিনের কথা আবারও চলে আসলো। সে বলতেছে ইসলাম আলাদা আর রাষ্ট্র ব্যবস্থা আলাদা, আর ইসলামের সাথে নাকি রাষ্ট্র ব্যবস্থা মিলানো যাবে না। মানে মাথায় যদি, মানে কি বলবো, মগজের বদলে যদি গরুর গোবর থাকে তাহলে এমন ধরনের কথা বলা সম্ভব। তার মানে ইসলামের রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে তার কোনো ধারণা নাই, ইসলামের রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে সে পড়েই নাই, কিসের আলেম? এটা তো আছে। এরপরে দেখেন আফগানিস্তানে কিন্তু 21 বছর যাবত মার্কিনীরা অকথ্য নির্যাতন করলো, লক্ষ লক্ষ, প্রায় 9 থেকে 11 লক্ষ লোককে তারা হত্যা করেছে, নিরীহ বেসামরিক লোককে। তখন কিন্তু আহলে হাদিসের একটা লোকও কোনো কথা বলে নাই। কিন্তু যেই মুহূর্তে আমেরিকা এখান থেকে চলে গেছে, পালিয়ে গেল লেজ গুটিয়ে, তারপরে আফগান ক্ষমতা আসে, আফগানিস্তানের ক্ষমতা আসলো হচ্ছে তালেবানরা। এখন তারা তালেবানদের বিরুদ্ধে লেগেছে। কি তারা হচ্ছে হানাফি, তাদের আকীদা হচ্ছে কুফরি আকীদা। অথচ এই আকীদারই মানুষ ছিল শাহ ইসমাইল শহীদ। সেই শাহ ইসমাইল শহীদকেই তারা কিন্তু তাদের দলের লোক বানিয়ে ফেলেছে গায়ের জোরে, কারণ তাদের তো কিছু নাই বলার। ঠিক যেভাবে বাংলাদেশের মানে অনেক রাজাকার আছে, আমি নাম বলছি না, যারা মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিয়ে নিয়েছে আওয়ামী লীগের আমলে, ঠিক অবস্থাটা কিন্তু এইরকমই। তো এই আহলে হাদিসের দল হচ্ছে পাক্কা মুনাফিক, এতে কোনো প্রকার সন্দেহ নাই। যে যখন ক্ষমতায় আসবে এরা তারই পা চাটবে। এতদিন তারা জামাত ইসলামকে গালি দিয়েছে জামায়াতে বলে, জামাত ইসলামের নেতৃবৃন্দকে নির্বিচারে হত্যা করা হয়েছে, তারা একটা মুখের কথা বলেনি। তারা তাদের আরেক নেতা কি মতিউর রহমান মাদানী, সৌদি আরবে বসে বসে এসির তলে বসে বসে সে দিন কায়েম করে, দিন প্রচার করে, ওখান থেকে বসে সে জামাত ইসলামকে গালি দিয়েছে। জামাত ইসলাম করলে নাকি ইমান থাকবে না, বেঈমান হয়ে যাবে। অথচ যখন জামাত ইসলামের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তখন সে শেখ হাসিনাকে মুসলিম শাসক উল্লেখ করেছে, যে কোনো মুসলিম শাসক যদি ন্যায় বিচার করে তাহলে সমস্যা কি, এইরকম বক্তব্য সে দিয়েছে। তাহলে আপনি চিন্তা করতে পারেন এরা কোন পর্যায়ের মুসলমান? আওয়ামী লীগকে আপনি আমি খারাপ বলি, এই আওয়ামী লীগের চাইতেও খারাপ হচ্ছে এরা। আওয়ামী লীগ ইতিহাস বিকৃত করেছিল, তার চাইতেও বেশি ইতিহাস বিকৃত করেছে এই আহলে হাদিসের লোকেরা। তাই যদি ঘৃণা করতে হয় আহলে হাদিসকে ঘৃণা করুন।